আখ শুধু রস নয়, এর ছোবড়া দিয়েও তৈরি হচ্ছে প্লাস্টিকের বিকল্প, কাগজ, এমনকি বিদ্যুৎও। আজকে আমরা জানার চেষ্টা করব আখের ছোবড়া দিয়ে কি কি তৈরি করা যায়। প্লাস্টিকের বিকল্প হিসাবে প্লেট, কাপ ও বাটি, এরপর কাগজ, টিস্যু, নোটবুক, এমনকি খাদ্য প্যাকেজিংও বক্স বানানো যায়। অনেক দেশে আখের ছোবড়া দিয়ে বিদ্যুৎ উৎপাদন হয়, কারণ এটা খুব ভালো বায়োমাস জ্বালানি। পশুর খাবার ব্যবহার করা যায়। প্লাস্টিকের স্ট্রয়ের বিকল্প হিসাবে এখন আখের ছোবড়ার স্ট্র তৈরি হচ্ছে। কিছু দেশে ছোবড়া থেকে অ্যাক্টিভেট চারকোল বানানো হয়, যা কসমেটিক বা মেডিকেলে কাজে লাগে। তো আখ শুধু স্মৃতির গল্প নয়, বরং একটা বিশাল ব্যবসার সুযোগও। বাংলাদেশে নাটোর জেলায় সবচেয়ে বেশি আখ উৎপাদন হয়। আখের রসে থাকে প্রাকৃতিক চিনি, ভিটামিন, মিনারেল আর ইলেকট্রোলাইট, যা শরীরে ঠান্ডা রাখে, লিভার পরিষ্কার করে আর ত্বক ভালো রাখে। কেমিক্যাল ছাড়া প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক বলতে পারেন।